নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি পেঁয়াজি ইলিশ। ভাপা ইলিশ, দই ইলিশ, ইলিশ মাছের ঝোল তো আমরা অনেক খেয়েছি। এইভাবে একদিন পেঁয়াজি ইলিশ বানিয়ে দেখুন, স্বাদ হয় দুর্দান্ত। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দেব। তাতে দেব কালো জিরে ফোড়ন। এদিকে একটা মিক্সির জার নিয়ে পেঁয়াজ, রসুন আর আদা, জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে মশলার পেস্ট সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। ইলিশ মাছ ভাজার কোনো ঝামেলা নেই, তাই খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা সম্পূর্ণ কষে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন এক বাটি জল। জলটা হালকা ফুটলে সমস্ত কাঁচা মাছ আমি দিয়ে দেব। আজকের রেসিপি পেঁয়াজি ইলিশ। অবশ্যই আপনারা কাঁচা মাছ দিয়ে করবেন, তাহলেই আপনারা এর স্বাদ উপভোগ করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট তো অবশ্যই করবেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। বন্ধুরা, আজকের রেসিপি এই পেঁয়াজি ইলিশ যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।